আউল বাউল ফাউল করে শুধু বারবার ফাউল। বাংলাদেশে আউল বাউল যতগুলো শিল্পী আছে সবসময় তারা শুধু ফাউল করে। এ মহারাজ আবুল সরকার পালা গানে গান গাইতে গিয়ে একটা ফাউল করে বইছে। মহারাজ আবুল সরকার আল্লাহর শানে, আল্লাহ নাকি প্রথম রুহ সৃষ্টি করছেন, তারপরে কলম সৃষ্টি করছেন, তারপরে আল্লাহ রসুল সাল্লাম নূর সৃষ্টি করছেন, তারপরে এরকম পাঁচটা পাঁচটা জিনিস সৃষ্টি করছেন। সে আল্লাহর কথা, নাউজুবিল্লাহ, আমার মুখে বলতে কষ্ট লাগে। এই কথা যদি আমি মুখে বলি আমার ইমান নষ্ট হয়ে যাবে, মানে আল্লাহর শানে বেয়াদবি হবে। এই নাকি আল্লাহর কথা নাকি? না, এটা আমি মুখে বলতে পারবো না। এই আউল বাউল ফাউল এদেরকে বাংলাদেশে যদি ইসলামী হুকুমত যদি কায়েম থাকতো, যদি শরীয়ত হুকুম যদি কায়েম থাকতো, এই আউল বাউল ফাউল এগুলো বাংলাদেশে একদম খেজুর গাছের মতো সোজা থাকতো। আল্লাহর বাণী, এই পৃথিবীতে আল্লাহর কথার চাইতে আর কোনো কথা আছে? আল্লাহর বাণী, আল্লাহর কোরআনের আয়াতের উপর আর কোনো সত্য কোনো কথা হতে পারে এই পৃথিবীতে? সে আল্লাহ তাআলার কথার সাথে মানে ও বলছে, আমি বলতে পারবো না, এটা মুখে বলতে পারবো না। আপনারা দেখছেন উনি কি বলছে। ওনাকে গ্রেপ্তার তো করেছে, ওনাকে জেলে জেলে পাঠানো হয়েছে, কিন্তু ওর শাস্তি আরও বড় ধরনের শাস্তি দরকার, আরও শাস্তি দরকার। এই শাস্তি মানি না। বাংলাদেশে আউল বাউল গান গাইবে বেশ ভালো কথা, গান গা, তোর যেমনে মন চায় তুই হেমনে নাচ, তোর যেমনে মন চায়, এটা তো ফাউল, যেমনে মন চায় হেমনে তোরা নাচ, কিন্তু মানুষের ইমানকে নষ্ট করে, মানুষের সাথে ধোঁকাবাজি দিয়ে আল্লাহ আল্লাহ রাসুলের শানে এরকম কটাক্ষ করা, শানে বেয়াদবিমূলক কথা বলা, এটা তো কোনো মুসলমান তো মানতে পারে না, আর কোনো বাংলাদেশের জনগণও তো মানবে না। এটা যদি সৌদি আরব হইতো, ওরা পিছন দিয়ে একলা কুঞ্চি হান্দায় আছে ও রাস্তার মোড়ে টাঙ্গা রাখে দিত। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশ তো সেই পর্যায়ে এখনো পর্যন্ত যায় নাই। হুকুমত ইসলাম শরিয়াত মোতাবেক সে বাংলাদেশে চলে না, যার কারণে এইসব আউল বাউল ফাউল রেহাই পাওয়া যায়। গান কি মানুষের শান্তি বা জীবনে কিছু ভালো কিছু দিতে পারে? গান তো এমনি তো হারাম, সর্বক্ষণ হারামের ভিতর থাকে। হ্যাঁ, আল্লাহর কথা নিয়ে কটাক্ষ করছে, কুরুচিপূর্ণ মন্তব্য করছে, ওর শাস্তি হওয়া আরও দরকার। শাস্তি, এমন শাস্তি হওয়ার দরকার, পরবর্তী ওর যত জাতি ভাই আছে আউল বাউল ফাউল, তারা যেন এইসব মুখ দিয়ে উচ্চারণ করতে না পারে।